হ্যালো সবাইকে, কী অবস্থা তোমাদের বলো? সো ক্লাস সিক্সের যারা যারা আছো, আমার ভিডিওটা যারা যারা দেখছো তাদেরকে বলছি, ক্লাস সিক্সের অনেকেরই কিন্তু ম্যাথের প্রবলেম ছিল হাফ ইয়ারলি এক্সামে। বিশেষ করে আমি যখন হাফ ইয়ারলি এক্সামের ম্যাথের সাজেশনের লাইভ ক্লাস নিচ্ছিলাম, অনেকে কমেন্ট করেছিল যে ভাইয়া ম্যাথটা আসলে আমাদের পরীক্ষাটা খারাপ হতে পারে, কারণ হচ্ছে আমাদের প্রিপারেশনটা ওরকম নেই, ঠিক আছে? সো তখন আমি বুঝেছিলাম যে তোমাদের হয়তো হাফ ইয়ারলি এক্সামে ম্যাথ অনেকেরই খারাপ হয়েছে। ইভেন আমাকে অনেকে মেসেজ দিয়ে বলেছে যে ভাইয়া প্রশ্ন আপনি যা যা বলেছেন তা এসেছিল ঠিক আছে, কিন্তু আমি আসলে আনসার করতে পারি নাই। কেন? প্রপার প্র্যাকটিস করে যায় নাই, প্রপার সলভ করে যায় নাই, প্রপার কনসেপ্ট মনে নাই, তাই পারি নাই, শেষ। সো এখন আমি চিন্তা করছি তোমাদের যেহেতু বার্ষিক পরীক্ষা সামনে আসছে, তাই ভাবলাম যে এখনই একটা ভিডিও দিই তোমাদের জন্য, যাতে করে তোমরা আগে থেকে কিছু প্রিপেয়ার হতে পারো নিজেদের জন্য, ঠিক আছে? সো দেখো, এই গণিতটাকে তোমরা কিভাবে পড়লে বা কীভাবে সলভ করলে তোমরা বার্ষিক পরীক্ষায় একটা ভালো আনসার করতে পারবা, সেটারই ভিডিও আজকের ভিডিওটাতে, ঠিক আছে? তাহলে চলো শুরু করি। প্রথম পয়েন্ট, বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস এখন থেকেই লেগে পড়ো। অর্থাৎ কি, দেখো তোমার কিন্তু সিলেবাস দেওয়া আছে। দেওয়া আছে বলতে কি, তুমি জানো হাফ ইয়ারলি এক্সামে কী কী ম্যাথ পরীক্ষা হয়েছে বা কী কী চ্যাপ্টারের উপর ম্যাথের পরীক্ষা হয়েছে। সো বাকি চ্যাপ্টারগুলো নিশ্চয়ই ম্যাথের উপরই হবে। সো ঠিক আছে, পরীক্ষাটা বার্ষিক পরীক্ষায়। সো সেই চ্যাপ্টারগুলো দাগিয়ে রাখো এবং সেই চ্যাপ্টারগুলো ক্লাস কোথায় পাবা তুমি? আমাদের হালকেনস্টাইনের স্কুলের যে তুমি ক্লাস সিক্সের যদি কোর্সটা এনরোল করে থাকো, ক্লাস সিক্সের যে OneStop Academic প্রোগ্রাম আছে, যেখানে ফিজিক্স সরি যেখানে সকল সাবজেক্টের ক্লাস একাডেমিক রেকর্ড করা আছে, তুমি যদি সেটাতে এনরোল করে থাকো তাহলে তো ভালো কথা। আর যদি না করে থাকো, তোমার যদি মনে হয় যে ভাইয়া আমার খালি ম্যাথের কোর্সটা লাগবে, তাহলে তোমার জন্য নিয়ে আসলাম কি ক্লাস সিক্সের মাইক্রো কোর্স, ম্যাথ কোর্স, যেখানে খালি তুমি ম্যাথের সকল ক্লাস পাবা। অর্থাৎ তোমার বার্ষিক পরীক্ষার জন্য যে যে চ্যাপ্টারগুলো আছে সেই সকল চ্যাপ্টারের রেকর্ডেড ক্লাস, একাডেমিক ক্লাস, এই কোর্সটা তোমাদের জন্য আমরা সাজায় রাখছি, ঠিক আছে? সো তোমাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট আমার ভিডিওর নিচে যাবা, লিঙ্কটাতে ক্লিক করবা, একটা কুপন ইউজ করবা, সেটা কত? G P A five, G P A five. এই কুপনটা যদি ইউজ করো তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবা এই কোর্সটাতে। দেখো কোর্সের প্রাইসটা অলরেডি দুশো কম, দুশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ টাকা। তার মধ্যে যদি তুমি আরও পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাও, তাহলে ভেবে দেখো তোমার এই কোর্সের দামটা কত কমে যাচ্ছে, ঠিক আছে? সো আশা করি তোমরা সেই কোর্সটা করবা এবং সেই কোর্সের মধ্যে কি কি আছে, করলে কি কি হবে তোমাদের সকল একাডেমিক ক্লাস গুছানো আছে, অর্থাৎ সকল ম্যাথের ক্লাস, বার্ষিক পরীক্ষা তোমার যে যে চ্যাপ্টারগুলো লাগবে সেই সকল ক্লাস এখানে দেওয়া আছে। সেকেন্ড পয়েন্ট, একাডেমিক ক্লাসের উপর ফোকাস দাও, যে একাডেমিক ক্লাসগুলো কোথায় পাবা? আমাদের এই মাইক্রো কোর্সটাতে পেয়ে যাচ্ছ। তিন নম্বর পয়েন্ট, উদাহরণের ম্যাথ। তোমাদেরকে আমি শুরু থেকে বলে এসেছি যে ম্যাথের জন্য সবচেয়ে বেস্ট সিকিউ হইতে পারে কোথা থেকে? উদাহরণের ম্যাথ থেকে। সো তোমরা যারা যারা আমার এই কথাটা ফলো করেছো তারা অনেকেই কমন পেয়েছো, আমি জানি হাফ ইয়ারলি এক্সামে অনেকেরই প্রশ্নে উদাহরণ থেকে সিকিউ দিয়েছে, আমি জানি, এটা প্রশ্ন দেখেছি আমি। সো যারা যারা আমার কথাটা ফলো করেছো তারা জানো যে আমি উদাহরণের ম্যাথকে অনেক বেশি জোর দিই। সো আমাদের এই কোর্সেতে কিন্তু আমরা সকল উদাহরণের ম্যাথ একদম হাতে ধরে ধরে করিয়েছি, ঠিক আছে? গেল। চার নাম্বার, প্রপার এক্সাম সমানুপাতিক অ্যাকুরেসি, অর্থাৎ আমরা জানি সবাই যে ম্যাথ যে যত বেশি প্র্যাকটিস করে, খাতায় কলমে লিখে, তার কিন্তু ম্যাথ তত কম ভুল হয়। সো তোমার ম্যাথের যে অ্যাকুরেসি রাইট হওয়ার সেটা কিন্তু বেড়ে যাবে তুমি যত বেশি প্র্যাকটিস করবা, যত বেশি এক্সাম দিবা, ঠিক আছে? গেল। এরপর কি দেখো তো, সকল সমস্যা সমাধানের ডিজিটাল সলিউশন, অর্থাৎ কি? অর্থাৎ হচ্ছে যে আমাদের এই যে ম্যাথ কোর্স বা মাইক্রো কোর্সটা, সেই মাইক্রো কোর্সে তুমি কি কি পেয়ে যাচ্ছ? তুমি গণিতের সকল ক্লাস পেয়ে যাচ্ছ, সেই সাথে তুমি গণিতের তোমার যে যাবতীয় যে সকল ডকুমেন্ট লাগবে সেগুলো পেয়ে যাচ্ছ, সেই সাথে তোমার যদি কোনো প্রবলেম হয় সলিউশনের জন্য আমি আছি, গ্রুপ আছে, সেই গ্রুপে তুমি যদি পোস্ট করো অটোমেটিক তুমি আনসার পেয়ে যাবা, ঠিক আছে? গেল। এরপর একটা ফ্লো চার্ট দিলাম, যে ফ্লো চার্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কি দেখো তো, প্রথমে আমি একটা বুক পড়বো, মানে কি একটা চ্যাপ্টার পড়বো বা একটা চ্যাপ্টার নিব, সেই চ্যাপ্টারটার ক্লাস করব। ক্লাস কোথায় করব? ক্লাস সিক্সের যে মাইক্রো কোর্স আছে ম্যাথের, সেখান থেকে ক্লাসটা করে ফেলবো, একাডেমিক ক্লাসটা। ক্লাস করার পর আমি নিজে গাইডে সলভ করব, অর্থাৎ গাইডে এবার কিছু সিকিউ থাকবে, এমসিকিউ থাকবে, সেগুলো দেখবো, সলভ করে দেখবো পারি কিনা। এরপর কি করব? এক্সারসাইজ সলভ করব, অর্থাৎ ম্যাথের যে অনুশীলনী আছে সেগুলো সলভ করব, সেই সাথে উদাহরণের ম্যাথগুলো সলভ করব। সব কিছু সলভ করার পর যখন আমি এক্সারসাইজও পারবো, উদাহরণও পারবো, গাইডের ম্যাথও পারবো, তখন আমি কি করব? এক্সাম দিব। এখন এক্সাম কোথা থেকে দিব ভাইয়া? সমস্যা নেই, আমাদের এই কোর্সে তুমি যদি পারচেস করো সেখানে কিন্তু একটা তোমার জন্য এক্সাম ব্যাচও আছে ম্যাথের জন্য। সো সেখান থেকে তুমি চাইলে প্রতিটা এক্সামের প্রতিটা চ্যাপ্টারের উপর কি দিতে পারবা? ম্যাথের এক্সাম দিতে পারবা, ঠিক আছে? তাহলে আশা করি তুমি বুঝতে পারছো যে তুমি কোন ফ্লোতে যদি আগাও এখন থেকেই, তাহলে বার্ষিক পরীক্ষার ম্যাথের জন্য তোমার কোনো আর কি কষ্ট পেতে হবে না। তো আশা করব তোমার বার্ষিক পরীক্ষায় ম্যাথ পরীক্ষা খুব ভালো হবে। এবং যদি তোমার মনে হয় যে তুমি একটু ক্লাস করে যাচাই করতে চাও, তাহলে আমাদের ক্লাস সিক্সের যে ম্যাথের যে মাইক্রো কোর্সটি আছে সেটা এনরোল করতে পারো। জিপিএ ফাইভ কুপনটা ইউজ করলে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, এটা তো বললামই। সো কোর্সের লিঙ্ক আমার কমেন্টের নিচে আছে, ওখান থেকে কিনতে পারবা। এবং কোনো যদি প্রবলেম হয় কেনার জন্য তুমি আমাদের পেজে মেসেজ দাও, আমরা তোমাকে সব রকম হেল্প করতে রাজি আছি, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।